নমস্কার বন্ধুরা, BICE healthy and tasty cooking চ্যানেলে আপনাদের আবারও অনেক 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 welcome. একটা বড় সসপ্যানে পাঁচশো গ্রামের মতো কাতলা মাছের পেটি নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। এদিকে একটা গামলাতে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে আমি সেটাকে ভালো করে একটু শুকনো জিনিস দিয়ে মাখিয়ে নেব, যেমন নুন, চিনি আর দিয়ে দেবো অল্প পরিমাণ বেকিং পাউডার। এরপরে শুকনো জিনিসগুলো একসঙ্গে মিক্স করে তারপরে দিয়ে দেবো চার চামচের মতো সাদা তেল। এরপর সাদা তেলটাকে ভালো করে মিক্স করে নেব। করে নেওয়ার পর ময়নটা রেডি হলে এটাকে জল দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা আর দেখালাম না, কেননা সবাই ময়দা মাখতে জানে। তারপর এটাকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেস্ট করতে দেব। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে। তারপরে দিয়ে দিলাম তিনশো গ্রামের মতো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ নুন আর এক চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু সেদ্ধ হতে দেব। পেঁয়াজটা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো রসুন বাটা, দু চামচ আদা বাটা। তারপরে আবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। আপনারা এটা একটু পরিমাণ মতো বুঝে দেবেন, মানে খুব বেশি ঝালও যাতে না হয় আর একদম যেন কমও না হয়, সেইভাবে মেপে দেবেন। যাই হোক, এত কথা বললাম কিন্তু আজকে কি বানাচ্ছি সেটাই তো আপনাদের বললাম না। আজকে বানাবো দারুণ স্বাদের একটা মাছের কচুরি। এখানে আপনি যে কোনো ধরনের মাছ নিতে পারেন যেটাতে কাটা কম আছে, কাটা বাছাটা সুবিধাজনক। যাই হোক, কথা বলতে বলতে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর অল্প পরিমাণ চিনি। চিনিটা কিন্তু একদম স্কিপ করবেন না, এটা অবশ্যই দেবেন। এরপরে দিয়ে দেবো, দেখুন একদম কিন্তু তেল ছেড়ে এসেছে। এরপরে কিন্তু আমরা দিয়ে দেবো সেদ্ধ করে কাটা বেছে রাখা মাছ। মাছটাকে দিয়ে এই মাছটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে আরেকটু সময়ের জন্য এটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। অনেক সময় গেস্ট এলে আমরা নর্মাল লুচি করে দিই, এটা একবার ট্রাই করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। আমি গোটা গরম মশলা শিল নোড়ায় বেটেছি, আপনারা চাইলে গুঁড়ো নিতে পারেন, তবে আমি সাজেস্ট করব গোটা মশলাই বেটে দেবেন। গুঁড়ো নিলে কি হয়, যখন মশলাটা ভাজা ভাজা হবে তখন একটু তিতো তিতো হয়ে যায়। চলুন এরপর এটাকে ভালো করে নেড়ে ছেড়ে একদম শুকিয়ে নেব।
দেখুন মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি ময়দাটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর লেচি কেটে এরপর ঠান্ডা মাছের পুরটাকে অল্প অল্প করে এর মধ্যে ভরে আমি পুর ভরা লেচিগুলোকে তৈরি করে তারপর ভেজে নেব। চলুন এদিকে সব আমি রেডি করে নিই, আপনারা দেখুন এইভাবে ভরতে হয় সেটা সবাই জানে, তবু আমি একবার দেখিয়ে দিলাম। যাই হোক, পুর ভরে অনেকগুলো লেচি আমি রেডি করে নিয়েছি। এরপর তেল দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে লেচিগুলোকে একদম আলতোভাবে বেলে নেব, যেন একদম ফেটে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে এবং ভেতরে তেল ঢুকে গেলে খেতে একদম ভালো লাগবে না। অল্প করে আলতোভাবে বেলবেন যেন একদম ফেটে মাছের পুরটা বেরিয়ে না যায়। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে বেশ অনেকটা পরিমাণ তেল নিয়ে কচুরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। খুব গরম করবেন না, মিডিয়াম লো ফ্লেমে এটাকে গরম করে নিতে হবে, যাতে আস্তে আস্তে হয় এবং ভেতরে ময়দাটা যেন সম্পূর্ণভাবে ভাজা হয়ে যায়, একদম কাঁচা না থাকে। দেখুন উল্টে দেব, দেওয়ার পর আস্তে আস্তে দেখুন এটা কত সুন্দর ফুলবে। একটা লুচিও কিন্তু আমার ফেটে যায়নি, এইভাবে সমস্ত লুচি ফুলে উঠেছিল। এইভাবে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিয়ে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। চলুন আজ তাহলে আসি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেখতে থাকুন BICE healthy and tasty cooking channel. নমস্কার।